কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব বন্ধুরা। যেহেতু পাকা আমের সিজন, পাকা আম দিয়ে আমি মাটির চুলায় পাকা আমের জলে ভাপিয়ে বন পাউরুটি বানিয়ে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি পাউরুটি তৈরি করার জন্য একটা পাকা আম নিয়েছি। একটা পাকা আম হলেই আমার কিন্তু পাউরুটিটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি পাকা আমটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে পাকা আম ধুয়ে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমটাকে এইভাবে ঘষে নেব। আমের বীজটা আগে ফেলে দিয়েছি, এবার এগুলোকেও আমি ফেলে দেব। পাকা আম ছাঁকনির সাহায্যে ঘষে নেওয়ার জন্য দেখুন একটুও কিন্তু দানা দানা নেই, কত সুন্দর দেখুন পাকা আমের কাতটা বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ কালারের ফুড কালার, অল্প একটু আমি জলে মিশিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা অপশনাল, আপনারা দিতে পারেন না দিতে পারেন। তো পাকা আমের যেহেতু আমি পাউরুটিটা বানাচ্ছি, ফুড কালারটা দিলে একটু দেখতে ভালো লাগবে। ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ছোটো চামচের 4 চামচ চিনি, ছোটো চামচের হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো ড্রাই ইস্ট, এই চামচের 2 চামচ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা নিয়েছি। দেখুন, আপনারা চাইলে আটাতেও করতে পারেন। তো এক বাটি ময়দা আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একটা সফট do তৈরি করে নিয়েছি দেখুন। এবার আমি এর উপরে সাদা তেল মিশিয়ে নেব। তেলটা আমি এতটা পরিমাণ নিচ্ছি। তেলটা মেশানোর কারণ হচ্ছে এটা যে রেস্টে রেখে দেব, উপরটা কিন্তু শক্ত হবে না। একটু ভালো করে মিশিয়ে নিই। এটাকে আমি ঢাকনা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। এবার ঢাকনা খুলে নেব। আর দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। আজকে আমি পাউরুটিটা এই ইডলি স্ট্যান্ডেই তৈরি করে আপনাদের দেখাবো। যাদের কাছে এরকম ইডলি স্ট্যান্ড নেই, তা সবার বাড়িতে কিন্তু কম বেশি স্টিলের বাটি আছে। স্টিলের বাটিতেও আপনারা পাউরুটিটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এই ইডলির যে স্ট্যান্ডের কৌটোগুলো, এতে আমি তেল ব্রাশ করে নেব। ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই ডো থেকে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব, দিয়ে এইভাবে গোল গোল করে নেব। এই দেখুন, এইভাবে গোল গোল করে নিয়েছি। একটা একটা কৌটার মধ্যে বসিয়ে দেব। আর একটা নিয়েছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো কৌটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এখানে দেখুন আমি কিছু চেরি আগে থেকে ভালো করে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এবার উপর থেকে এক একটা করে বসিয়ে দেব। আপনারা চেরির বদলে কাজু, কিশমিশ বা সাদা তিলও দিতে পারেন।
উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেব। জলটা আমি স্টিলের বাটির 2 বাটি দেব। জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। টকবক করে ফুটে গিয়েছে। এবার ইডলি স্ট্যান্ড কড়ার মধ্যে বসিয়ে দেব। ইডলি স্ট্যান্ড কড়ার মধ্যে বসিয়ে 7 মিনিট জাল করে নিয়েছি। পাউরুটি হয়ে গেছে। আর হয়ে গেছে কিভাবে বুঝবেন, দেখুন আমি একটা কাঠি নিয়েছি, এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার এসছে, অর্থাৎ আমার পাউরুটি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে স্ট্যান্ড তুলে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এবার আমি দেখাচ্ছি বন্ধুরা ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, একদম নরম স্পঞ্জি জালিদার হয়েছে বন্ধুরা। পাকা আম থাকতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে।